নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে রাধাষ্টমী, আর রাধা অষ্টমীর দিন কি সেই বিশেষ কাজ যেগুলো করলে আপনার সব মনের ইচ্ছা পূরণ হবে সেটাই বলবো। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উৎসব পালিত হয়। এই দিনে কিছু ব্যবস্থা করা খুবও শুভ বলে মনে করা হয়। এক, রাধারানীকে মা লক্ষ্মীর অবতার মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে বা যারা রাধা অষ্টমীর দিন ভক্তি সহকারে রাধারানীর পুজো করেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও প্রাপ্ত হয় বা সমস্ত ইচ্ছাও পূরণ হয়। দুই, রাধা অষ্টমীর দিন রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথভাবে পুজো করুন, তাদের ক্ষীর নিবেদন করুন। এতে করে ইচ্ছা পূরণ হয় এবং ভালোবাসাও অর্জিত হয়। তিন, রাধা অষ্টমীর দিন রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধা বল্লভয় নম মন্ত্রটি এগারো বার জপ করুন। এটি করলে কর্মজীবন এবং ব্যবসায় লাভ হয়। চার, রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাইয়ের ডালও কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয় বা বিবাহিত মেয়েদেরও শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। পাঁচ, সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। ছয়, রাধারানীর মূর্তি বা ছবি স্থাপন করতে একটি কাঠের চৌকির উপর একটি লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করান। আট, রাধারানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর ও রাবড়ি নিবেদন করুন। রাধারানীর রাবড়ি খুব পছন্দের। নয়, একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করুন। পুজোর পরের দিন প্রসাদ খেয়ে উপোস ভাঙুন।